দেখেছিলিস না আমার অর্ডার?
বেশি ঢং করবি না। সাত সকালবেলা কি এসছে এটা? হুম, তুমি কালকে বললে না? হ্যাঁ, কালকে দেখালে না এটা?
কি? হুম,
হুম,
টা টা টা। একটু তোর মুখটা আমি দেখি।
ঘুমই হয়নি সারা রাত আমার, মুখ দেখবে আজকে সকাল সকাল। বাবা,
কেমন কেমন
কেমন তো বুঝলাম, কিন্তু তো কালকেই বললে তো এটা আজকে চলে এলো, আগেই দিয়ে দিয়েছিলে তাহলে?
ওই দিয়েই আজকে বিকালে দিয়েছি এখানে বসে।
এখানে বসে
অন করো, অন করতে দিই, অন করতে হবে নাকি? না আর কিছু দেখানো।
মনের মধ্যে কেমন করে, মনটা কেমন করে?
বাপরে, হ্যালো মোটো।
হ্যালো মতো।
নেই চার্জারটা যেমনি দিবি।
হুম।
দিয়ার এই যে নতুন ফোন এলো, তাই মুখটা একদম পুরো জল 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 করছে। আগের ফোনটা দেখা একটু। কিরে,
হ্যাঁ,
One double three four two seven, one double three four two seven.
আগের ফোনটা দেখা। আরে দুটো ফোন একবারে হাতে নে।
চাবিটা চাবিটা না না।
চাবিটাও দিয়ে যাচ্ছে নাকি? দিয়ে যান বৃহস্পতিবার আজকে, তাহলে লোকগুলো হচ্ছে। এই জন্য বলছে চিঠি আছে, চিঠি আছে, আমি তাই বলি কিসের চিঠি?
কত খুশি,
সুন্দর,
হ্যাঁ, সুন্দর কালারটা।
কত খুশি।
হালকা আছে, স্টাইলিশ আছে।
ফট করে এই কালারটা দিয়ে দিলে কেন? এটা যদি পছন্দ না হতো।
ডিসপ্লেটা কার্ভ, কার্ভ ডিসপ্লে না?
এই দুটো দুটো ফোন হাতে নে,
হুম, ডিসপ্লেটা দেখো, কার্ভ ডিসপ্লে
হুম,
পুরনো নতুন দুটো হাতে দিবি তো।
হ্যাঁ,
দুটো না,
হুম,
দুটোর পেছন দেখা, দুটোর পেছনের কালার।
পেছনে সামনে দেখালে বুঝতে পারবো।
ও
কিন্তু এখন ফোন তোমাকে আমি বারণ করেছিলাম, আর কটা দিন পরে
সাত দিনের মধ্যে এক্সচেঞ্জ করতে হবে তো রিটার্ন।
ঢং করে। দেখো এটা কি হচ্ছে, অনেক লাইট।
খুব খুশি।
বাবা কি সুন্দর ফোন।
এবার কিছু বলবেন, আপনার কিছু
কি
না, কিছু বলবো না।
ওপিনিয়ন আছে? একটু বললে ভালো হবে।
কভারটা দেখো কি সুন্দর
কভার দিয়ে দেয়।
বল বল, কেমন লাগছে মনটা?
দিয়েছে, কোনোটাই দেয় কোনোটাই দেয় না। এটা তো দেখি চার্জার দিয়ে।
কেমন?
তোমারটা কভার দিয়েছিল না?
খুব খুশি?
ও স্যামসাং না,
হ্যাঁ, সুন্দর ফোনটা দেখতে, কালারটা
তোমার
সব ফোনের থেকে অন্য এখন ফোনটা দেখতে না, ফোনটার পেছনটা অন্য একটা ভেলভেট ভেলভেট টাইপ।
হুম। এটা কালকে ও হাসছিল না বেশি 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 বসে বসে বেশি বেশি হাসছিল না তখন?
হুম হুম কেন তুমি জানতে? তুমিও জানতে?
হ্যাঁ, আমি পাপা দুই আমি আর পাপা দুজনেই জানতাম।
বলছি যে এখানে বসে বসে শুধু
আমি ভালো,
জন্মের ভালো। তুমি ও তো বললো এখানে বসে দিয়েছে, কখন বললো তাহলে তোমাকে?
ওই ওইখানে বসে যখনই বলেছে তখনই বলেছে,
আমি তো এখানে বসেছিলাম, কখন বললো তাহলে?
তখনই আমিও জানতাম, পাপিও পাপাও জানতো।
কিন্তু ম্যাগি বানাতে গেল না,
বিশাল ব্যাপার।
মনে হয় দেখেছিল আমার ফোনে অর্ডার।
তুমি না, কিন্তু আমি তোমাকে বলেছিলাম যে সকাল সকাল এই এখন কয়েকটা দিন পরে দিও।
তো নমস্কার বন্ধুরা, প্রথমেই আজকের দিয়া সকাল সকাল আজকে বৃহস্পতিবার দিন হাতে জিনিস নিয়ে পুরো সারপ্রাইজ। ও জানতো না, কালকে বিকেলে অর্ডার দিয়েছিল, আমরা বাকি তিনজন জানতাম।
ভেতরে যে কি কাজ জানি না,
সে আপনারাও খেয়াল করবেন, ফুচকা খাচ্ছিলাম, ফুচকা খেতে খেতে সেই সময়। তো সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। তো এরপরে তো দিয়ার দেখা যাক কি রিয়াকশান। তো সবাই সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন।
ধার
তো এরপরে দেখা যাক, এখনও কেউ আমরা ব্রাশও করিনি, মুখও ধুইনি এখনও।
আর একটা জানি কাজ পাঠিয়েছিল তোমার না, তোমার ফোনটা তোমার ফোন
তো এরপরে মুখ টুক ধুয়ে সব চাটা খাবো, তারপর দেখা যাক কি টিফিন হয়, খাওয়া দাওয়া।
তোমার ওই তোমার যে ফোনটা, এইটা না, তোমার ফোনটা, এটা তোমার
তো সারাদিন সাথে থাকুন, কি করব কি না করব সবই
আর একটা কার্ড পাঠিয়েছি তোমার, এটা নেই।
শেয়ার করব। তো যাই, এবার মুখটাকে ধুয়ে নিই। চাটা খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার কর্তা নিয়ে এসেছে দেখুন জিলিপি, এর মধ্যে হচ্ছে এই যে কচুরি, কচুরি না এগুলো নান, আর এই যে ওর সঙ্গে তরকারি। এটা আজকে টিফিনে। তো টিফিনটা আগে খেয়ে নিই, আর বাজার তারপরে আনবে, তারপরে রান্না বান্না কী করবো সেটাও দেখাচ্ছি। দেখুন শুকনো কষা করবো আজকে, একটু মানে গ্রেভি রাখবো না। করবো এই যে লাউটা করবো, তার জন্য চিংড়ি মাছ ছাড়িয়ে নেবো, লাউ চিংড়ি হবে। আজকে আদা রসুন বাটা নেই, এই যে বেশি করে বের করেছি, একবারে অনেকটা আদা রসুন বেটে রাখবো। মাংসের পেঁয়াজ কাটবো, মাংসের তিনটে আলু দেবো, একটু সেদ্ধ করে নেবো, কেননা কষার সঙ্গে নাহলে আলু সেদ্ধ হবে না। আর এই তিনটে পটলই রয়েছে, কালকে রাত্রে খাওয়ার সময় বেগুন আলু পটল ভেজে নিয়েছিলাম, তো তিনটে আছে, এই পটলটা একটু বাটা এই যে রেডি করে নিচ্ছি। পটলগুলো ধুয়ে নিয়েছি একদম, এই যে কুচিয়ে মাঝখানে বীজটা ফেলে ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে আর রসুন ছাড়িয়ে নিচ্ছি। তো এইটা দিয়েই পটল বাটা করব। তো আগে এটা একটু ভেজে নেব। তো এই যে রেডি করা আছে। এদিকে কড়াইয়ে তেলটা দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আগে দিয়ে দেবো শুকনো লঙ্কার তিনটে, এরপরে দিয়ে দিচ্ছি রসুনগুলো, এরপর দেবো কালো জিরে, তারপর দিয়ে দিচ্ছি রসুনটা ভাজা হয়ে গেছে, সব ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পটল কুচোনোটা, এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন। এই যে পটলটা একদম নরম হয়ে গেছে, আর এই যে ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবার এটা আমি মিক্সির বাটিতে তুলে নেব। পুরোটাই যে মিক্সির বাটিতে ভরে নিয়েছি। এবার এটাকে এর মধ্যে হালকা একটুখানি সামান্য শুধু চিনি দেবো। বেটে নিয়েছি, দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। এই যে এটা পুরোটা বাটিতে তুলে নিয়েছি। এটা দিয়ে গরম গরম ভাত খেতে দারুণ লাগবে। লাউটা কেটে ধুয়ে নিয়েছি, লাউটাকে এবার এর মধ্যে দিয়ে দিই। আগে ফোড়ন দিলাম না, কেন এখনো চিংড়ি মাছটা আমার ছাড়ানো হয়নি। একটুখানি হলুদ দেবো, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো। এটা লাউটা নামিয়ে নিয়েছি, দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আবার তেল দিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন। এই যে দেখুন কতটুকু তেল দিয়েছি, মানে চা চামচের এক চামচও তেল নয়। দিয়ে দেবো চিংড়ি মাছটা। এতটুকু তেলে কেউ রান্না করতে পারবেন? কমেন্টে জানাবেন যে এতটুকু তেলে রান্না করা যায় কি না। একটু দিয়ে দেবো নুন সামান্য, আর একটু হলুদ গুঁড়ো। চিংড়ি মাছটা নাহলে সাদা সাদা থেকে যাবে, তার জন্য চিংড়ি মাছটা বেশি ভাজলে চলবে না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা হালকা ভেজে একটুখানি চেপে চেপে দিই, যাতে এর ফ্লেভারটা লাউয়ের মধ্যে ঢুকে যায়। দেখুন এবার এটা ঢেলে দেবো। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, অল্প জিরে, পেঁয়াজ চিকেনটা দিয়ে দিই। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে। এটা একটা নতুন প্রসেসে আমি করি, আপনাদেরকে দেখাচ্ছি, আমি প্রায় দিনই করি এরকম। তো পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেলে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে দিয়ে এটাকে খানিকক্ষণ ভেজে নেবো। তাহলে এই চিকেনের যে কালারটা, এই কালারটা যখন চলে যাবে একটু ভাজা ভাজাও হয়ে যাবে। এই যে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখুন পুরো ভাজা ভাজা হয়ে গেছে বলে এটার কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা এক চামচ, এক চামচ আদা বাটা দিয়ে আবার একটু কষিয়ে নিই। তাহলে রসুন আর আদাটা দিয়েও হয়ে গেছে কষানো। গায়ে তেল অলরেডি ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেবো হচ্ছে টমেটো বাটাটা। সবেরই কাঁচা গন্ধগুলো একে একে এইভাবে চলে যাবে। আপনাদেরকেই দেখাচ্ছি, কারণ অনেকে আগে মাখিয়ে কাঁচা করে, অনেকে আবার পুরো মশলাটাকে কষিয়ে তারপর করে। আর আমি এটা পেঁয়াজও ভাজা হচ্ছে, মশলাও ভাজা হচ্ছে, চিকেনও ভাজা হচ্ছে। এবার দিয়ে দেবো এই লঙ্কা বাটাটা। এবার এটাকেও কষিয়ে নিই, তারপরে নুন হলুদ ধনে একদম সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে। এই যে সাইড দিয়ে তেলও ছেড়ে দিচ্ছে, দেখে নিন। আমার লঙ্কা টমেটো সব হয়ে গেছে। এবার যেটা দেবো সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, নুন। এখনও নুন দিইনি, তাহলে জল ছেড়ে যেত। আর দেবো চিনি। লঙ্কা তো দেবো না, কেননা লঙ্কা অনেক বাটা আছে, পুরোটাই আজকে এরকম বাটা লঙ্কাতেই হবে, তাতে কালার হবে না আমি জানি, কিন্তু কালারের দরকার নেই, খেতে টেস্ট হবে। এই দেখুন সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি কালারের জন্য, নাহলে ফেট ফেট সবাই ভাববেন কেন। তো হয়ে গেছে কষানো খুব ভালো করে, দেখুন কাছ থেকে দেখাই। এবার দিয়ে দেবো এর মধ্যে এই যে টমেটো আর লঙ্কার মিক্সির বাটি ধোয়া জলটা, ব্যাস এইটুকুই। যে মাংসটা হয়ে গেছে, যেটুকু জল বেরিয়েছে এক ফোঁটা তো দিয়েছিলাম, বাকিটা মাংসের থেকেই বেরিয়েছে। তো যেটা করব সেটা হচ্ছে এই যে গরম মশলার গুঁড়োটুকু দিয়ে দেবো।
একটু ঢাকা দিয়ে মশলা গন্ধটা সবের মধ্যে ঢুকে যাক, নামিয়ে নেবো। সেটা নামিয়ে নিচ্ছি, একদম পুরো কষা শুকনো। দেখুন আরও শুকিয়ে যাবে ঠান্ডা হতে হতে। দেখুন, তো যাই হোক, এইভাবে একদিন করে খেয়ে দেখবেন আর কেমন হচ্ছে রান্নাগুলো সেটাও কমেন্ট করে জানাবেন। তো ভাতটাও হয়ে গেছে, নামিয়ে দেখুন কত তাড়াতাড়ি সেজে পুরো রেডি হয়ে নিলাম, কিছুই সাজগোজ নেই। এই যে বেরিয়ে পড়েছি, বাড়ির সামনে দিয়ে যাচ্ছি। এই যে নাগরদোলনাগুলো দুলছে, দেখুন এই যে ঘুরছে। বাড়ির সামনে মেলায় এত ভিড়। এই যে কালকে তাজিয়া সাজিয়েছিল, দেখুন কি সুন্দর। বলেছিলাম আজকে দেখাবো, দেখুন কি সুন্দর সাজিয়েছে মসজিদটা। যাই এদিক ওদিক ঘুরে আসি, অনেকদিন বেরোনো হয় না, গরমে ঘরে শরীর খারাপ। হুম, মহরমে কত সুন্দর করে দেখুন এখানে একটা সাজিয়েছে, কি সুন্দর, দারুণ। চলো চলে এলাম জিও মার্টে, বাদিকে চলো। রাস্তার উপরেই সব মেলা নিয়ে বসে গেছে। তো ঘুরে ফিরে চলে এলাম। আজকের মতন ঘোরাফেরা কমপ্লিট, কিছুই না। এদিক ওদিক গেলাম, ওই জিও মার্টে গেলাম, কিছু বিস্কুট কেক এসব নিয়ে এলাম।
আর রুটি টুটি এসব আনা ছিল, দুধ এসব নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। আজকের মতন সবাইকে শুভরাত্রি।